Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে তোমাদের WBP SI পরীক্ষার নতুন একটা আপডেট নিয়ে এসেছি। পরীক্ষা কবে রয়েছে, তো সেটা নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটা শেষ অবধি দেখবে, স্কিপ না করে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দিও। আর ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে। তো আমরা এখন রয়েছি prb.wb.gov.in, যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের, সেখানে রয়েছি। তো এখানে দেখো, তোমরা দেখতে পাচ্ছ recruitment to the post of Sub Inspector Armed and Unarmed Branch in West Bengal Police। এখানে ভিউ ডিটেলস আছে, সেই ভিউ ডিটেলস আমরা ক্লিক করব। ক্লিক করার পর লিঙ্কটা আমাদের ওপেন হচ্ছে। ওপেন হয়ে যাওয়ার পর দেখো, এখানে দেখতে পাচ্ছ 6/2/2026-এর notice for final combined competitive examination। এখানে যে গেট ডিটেল রয়েছে, সেই গেট ডিটেল আমরা ক্লিক করব। ক্লিক করেছি, ক্লিক করার পর একটা পেজ ওপেন হচ্ছে। দেখো, এখানে নোটিশ রয়েছে, 6/2-এর notice, recruitment to the post of, আমি এটা তোমাদেরকে শোনাবো, অবশ্যই দেখবে যে কবে রয়েছে তোমাদের পরীক্ষাটা। Recruitment to the post of Sub Inspector of Police Unarmed and Armed Branch in West Bengal Police 2024। Notice হচ্ছে, দেখতে পাচ্ছ, নোটিশ নাম্বার দেওয়া রয়েছে এখানে, ডেটেড হচ্ছে 6/2/2026 আজকের নোটিশ। বলে দিচ্ছে দেখো, the date of final combined competitive examination for recruitment to the post of Sub Inspector Unarmed and Armed Branch in West Bengal Police 2024 has been scheduled on 22/02/2026 Sunday, অর্থাৎ 22/2/2026, এই যে ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি মাসের যে 22 তারিখ, সেই 22 তারিখে সানডে তোমাদের পরীক্ষা রয়েছে। WBP sub inspector পরীক্ষা সানডে পড়েছে। তারপর দেখো বলেছে, the admit card for that examination will be available on the website of West Bengal Police, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট এটা হচ্ছে তোমার http://prb.wb.gov.in। কবে থেকে পাচ্ছ? বাই 11/2/2026, অর্থাৎ 11/2/2026 তারিখে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। কী দিতে হবে সেখানে? Application number, serial number, date of birth দিলেই কিন্তু তোমরা লিঙ্কটা, give their Aadhaar number and আর কি বলেছে, আধার লিঙ্ক মোবাইল নাম্বার, ঠিক আছে? যেটাতে তোমার আধার লিঙ্ক রয়েছে যে মোবাইল নাম্বারটা, সেইটাতে লিঙ্ক তোমার যাবে। তারপরে দেখো, এখানে বলে দিয়েছে, the Aadhaar link mobile number as provided by the candidate shall now onwards be treated as registered mobile number of the candidates and all recruitment related SMS will be sent to this mobile number। অর্থাৎ এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, এটাতেই কিন্তু তোমার যাবতীয় নোটিফিকেশান এটার মধ্যেই যাবে, প্লাস ওটিপি, ঠিক আছে?
ওটিপি এটার মধ্যেই পাবে, ইমেল আইডিতেও পাবে। তো এই ছিল আজকের আপডেটটা, বাকিটা আমি আর পড়ে শোনাচ্ছি না, তোমাদের যেটুকু দরকার ছিল সেটাই। তো দেখে নিলে 22/2/2026 তারিখে তোমাদের পরীক্ষা। তো যাদের পরীক্ষা রয়েছে তাদেরকে বেস্ট অফ লাক। আর ভিডিওটা এখানে শেষ করলাম। যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা কিন্তু অন করে নিও।